আসসালামু আলাইকুম। আজ শনিবার তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে পতিতাবৃত্তি, চার প্রবাসীকে হাতে নাতে ধরল পুলিশ। সিরিয়া সৌদি বিনিয়োগের চুক্তি, প্রবাসীদের কাজের নতুন সুযোগ। স্বামীকে ডিভোর্স দিয়ে র্যাপারকে বিয়ে করল দুবাই প্রিন্সেস। ভিপি নূরের উপর হামলা, উত্তাল রাজনীতির অঙ্গন। সৌদি প্রবাসীর অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যা, অভিযোগ স্বজনদের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবের মতো পবিত্র দেশেও অপকর্মের ছায়া যেন কমছে না। মদ, জুয়া এবং পতিতাবৃত্তি এই সব যেন নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে উঠেছে। প্রায়ই নারীসহ ধরা পড়ছেন প্রবাসীরা। তবে আইনশৃঙ্খলা বাহিনী বলছে, অপরাধীদের ছাড় দেয়া হবে না এবং দেশের নিরাপত্তা রক্ষা করতে অভিযান অব্যাহত থাকবে। সৌদি আরবের আল জৌফ নামক শহরে এক অপকর্মের আস্তানা ভেঙে দিয়েছে পুলিশ। পতিতাবৃত্তির অভিযোগে চার প্রবাসীকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় আল জৌফ অঞ্চল পুলিশ। এ সময় উক্ত আবাসিক ফ্ল্যাট থেকে চারজন প্রবাসীকে হাতে নাতে আটক করে তারা। পাবলিক সিকিউরিটি জানায়, কমিউনিটি সিকিউরিটি ও মানব পাচার দমন বিভাগের সমন্বিত অভিযানে উঠে আসে এই অপরাধ চক্রের কার্যক্রম। আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে পাঠানো হয়েছে পাবলিক প্রসিকিউশনে। সৌদি কর্তৃপক্ষ হুঁশিয়ারি দিয়েছে, পতিতাবৃত্তি কিংবা মানব পাচারের মতো অপরাধে জড়িত যেই হোক কাউকে ছাড় দেয়া হবে না। আইনশৃঙ্খলা বাহিনী বলেছে, দেশকে অপকর্মের মাফিয়ার হাত থেকে রক্ষা করতে অভিযান অব্যাহত থাকবে। সিরিয়া ও সৌদি আরবের মধ্যে জ্বালানি খাতকে কেন্দ্র করে নতুন চুক্তি ও ছয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তি নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে, বিশেষ করে প্রবাসী ও দক্ষ কর্মীদের জন্য। সিরিয়া ও সৌদি আরবের মধ্যে জ্বালানি খাতসহ অর্থনৈতিক সহযোগিতায় নতুন অধ্যায় শুরু হয়েছে। বৃহস্পতিবার আঠাশ আগস্ট রিয়াদ ও দামেস্কে এক চুক্তি ও ছয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। চুক্তিগুলোতে বিদ্যুৎ প্রকল্প, ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন স্টেশন, ভূভৌতিক ও ভূতাত্ত্বিক জরিপ, তেলক্ষেত্র সেবা, খনন কাজ ও কূপ রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন খাত অন্তর্ভুক্ত। এছাড়া প্রযুক্তিগত প্রশিক্ষণ ও জনশক্তি উন্নয়নও চুক্তির মধ্যে রয়েছে।
Saudi বিনিয়োগ মন্ত্রণালয়ের উপমন্ত্রী আবদুল্লাহ আল দুবাইখি নেতৃত্বাধীন প্রতিনিধি দলের দামেস্ক সফরের সময় এই চুক্তি স্বাক্ষরিত হয়। সফরের লক্ষ্য ছিল দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা। এর আগে জুলাইতে সিরিয়া সৌদি বিনিয়োগ ফোরামে ছয় বিলিয়ন ডলারের চৌচল্লিশটি চুক্তি স্বাক্ষরিত হয়। নতুন প্রশাসন প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার চালাচ্ছে। তবে প্রবাসী বাংলাদেশিদের জন্য এই চুক্তি মিশ্র প্রভাব আনতে পারে। সৌদি আরবে কর্মরত সিরিয়ান বা ব্যবসায়িকভাবে সিরিয়ার সঙ্গে যুক্ত থাকা প্রবাসীরা নতুন বিনিয়োগ ও প্রশিক্ষণ সুবিধা পেতে পারে, কিন্তু সিরিয়ার রাজনৈতিক অস্থিরতা ও প্রশাসনিক পরিবর্তনের কারণে প্রবাসী নিরাপত্তা, বেতন ও চুক্তি বাস্তবায়নে ঝুঁকি থাকতে পারে। ফলে সুবিধা ও অসুবিধা উভয়ই প্রবাসীদের জন্য যুক্ত হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গোটা মধ্যপ্রাচ্যে এখন প্রেম ও স্বাধীনতার গল্প যেন আলোচনার কেন্দ্রবিন্দু। দুবাইয়ের রাজকন্যা শেখা মাহরা প্রথম স্বামীকে তালাক দিয়ে বাগদান সম্পন্ন করলেন মার্কিন র্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে। প্রথম স্বামীকে সামাজিক মাধ্যমে তালাক দেওয়ার এক বছরের মাথায় নতুন করে আলোচনায় এসেছেন দুবাই রাজকন্যা শেখ মাহরা বিনতে মোহাম্মদ রাশেদ আল মাকতুম। এবার তার বাগদান হয়েছে মার্কিন র্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে, যার আসল নাম করিম খারবুজ। বুধবার নিউ ইয়র্ক পোস্টকে মন্টানার প্রতিনিধি বিষয়টি নিশ্চিত করেন। জানা যায়, গত জুনে প্যারিস ফ্যাশন সপ্তাহে র্যাম্পে হাঁটার সময় মাহরাকে আংটি পরান মন্টানা। একত্রিশ বছর বয়সী মাহরা সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট ও দুবাই শাসক শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুমের কন্যা। গ্রিক সমাজকর্মী জোয়ো গ্রিগোরাকোসের মেয়ে তিনি। জন্মের সময় নাম ছিল ক্রিস্টিনা, পরে ইসলাম ধর্ম গ্রহণ করে মাহরা নাম নেন। মানবিক উদ্যোগ, ফ্যাশন ও ঘোড়া দৌড়ে তার সক্রিয়তা রয়েছে। দুই হাজার তেইশ সালে তিনি আমিরাতি ব্যবসায়ী শেখ মানা আল মাকতুমকে বিয়ে করেছিলেন এবং দুই হাজার চব্বিশ সালের মে মাসে কন্যা সন্তান জন্ম দেন। তবে কন্যার জন্মের দুই মাস পরই ইনস্টাগ্রামে স্বামীকে প্রকাশ্যে তালাক ঘোষণা করেন, যা ইসলামী শরীয়ত ও তিন তালাক বিতর্কে নতুন আলোচনার জন্ম দেয়। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে ফ্রেঞ্চ মন্টানা ও মাহরাকে একসঙ্গে দেখা যাচ্ছিল। এবার বাগদান সংবাদে তাদের সম্পর্ক আনুষ্ঠানিক রূপ পেল।
দেশের রাজনীতির উত্তাল অঙ্গনে আবার একটি নৃশংস ঘটনা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর আক্রমণের ফের উত্তাল দেশ। নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। হামলায় জড়িত কেউ রেহাই পাবে না, প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন। জড়িতদের বিরুদ্ধে দ্রুত বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ঢাকার কাকরাইলে সংঘর্ষ আর গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলাকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে রাজনীতি অঙ্গন। প্রথম প্রতিক্রিয়া এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির থেকে। দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লিখেছেন, রিফাইন্ড আওয়ামী লীগের ব্যর্থ পরিকল্পনার ধারাবাহিকতায় এবার জাতীয় পার্টিকে হাতিয়ার বানানো হচ্ছে। ভারতের প্রত্যক্ষ মদদে আওয়ামী লীগের পুনর্বাসনের এই খেলায় প্রথম রক্ত দিয়েছে নূর ভাই। এই রক্ত বৃথা যেতে দিব না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বিবৃতিতে বলেছেন, আমরা নূরের ওপর হামলার তীব্র নিন্দা জানাই। গণতন্ত্রপন্থী অংশীদারদের সংযম থাকতে হবে। জনতার শাসন কায়েম না হলে দেশে অস্থিরতা শৃঙ্খল থেকে মুক্ত হবে না। জামায়াত ইসলামীর এক বিবৃতিতে নিন্দা জানিয়েছে। তারা বলেছেন, গণ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন যারা, তাদের ওপর হামলা গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করছে। এই ধরনের ঘটনা জনগণের ন্যায্য আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিবৃতিতে বলেছে, নূরের ওপর ন্যাক্কারজনক হামলা গণ অধিকার হরণের অংশ। সরকার বিরোধী কণ্ঠস্বর দমন করতেই এই চক্রান্ত। এছাড়া নাগরিক প্ল্যাটফর্ম সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনও হামলার নিন্দা জানিয়ে অবিলম্বে দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছে। সার্বিকভাবে দেশের গণতন্ত্রপন্থী শক্তিগুলো বলছে, নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেয়া হবে না। আর এই হামলায় বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে আরও স্পষ্ট করছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি প্রবাসীর নয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী শাপলা খাতুনকে পারিবারিক কলহের জেরে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। অভিযোগের তীর শাশুড়ি ও সৎ ছেলের বিরুদ্ধে। এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে পাবনার চাটমোহরে। পাবনার চাটমোহরে সৌদি প্রবাসীর অন্তঃসত্ত্বা স্ত্রীকে শ্বাসরুদ্ধ করে হত্যার অভিযোগে শাশুড়ি মনোয়ারা খাতুন ও সৎ ছেলে মোহাম্মদ রিপন হোসেনকে গ্রামবাসী আটক করে পুলিশে দিয়েছে। ঘটনা ঘটেছে শুক্রবার উনত্রিশ আগস্ট সকাল এগারোটার দিকে উপজেলার মূলগ্রাম ইউনিয়নের আটলঙ্কা পূর্বপাড়া গ্রামে।
স্থানীয়রা জানায়, দুই তিন বছর আগে মৃত কাশেম আলীর ছেলে সৌদি প্রবাসী মঞ্জিল হোসেনের সঙ্গে শাপলা খাতুনের বিয়ে হয়। মঞ্জিল বিদেশে থাকায় শাপলাকে মাঝে মধ্যে নির্যাতন করত তার শাশুড়ি ও সৎ ছেলে। শুক্রবার সকালে সাত মাসের অন্তঃসত্ত্বা শাপলা খাতুনকে তারা শ্বাসরুদ্ধ করে হত্যা করে বিছানায় ফেলে রাখে। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে শিপন ও মনোয়ারাকে আটক করে পুলিশে সোপর্দ করে। চাটমোহর থানার ওসি তদন্ত নয়ন কুমার সরকার জানায়, শাপলার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাবনা মর্গে প্রেরণ করা হয়েছে। আটক শাশুড়ি ও সৎ ছেলের বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আইন অনুযায়ী দ্রুত বিচার ও দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য পুলিশ যথাযথ ব্যবস্থা নিচ্ছে। ঘটনার জন্য এলাকার মানুষ গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। সৌদিতে পতিতাবৃত্তি, চার প্রবাসীকে হাতে নাতে ধরল পুলিশ। সিরিয়া সৌদি বিনিয়োগের চুক্তি, প্রবাসীদের কাজের নতুন সুযোগ। স্বামীকে ডিভোর্স দিয়ে র্যাপারকে বিয়ে করল দুবাই প্রিন্সেস। ভিপি নূরের ওপর হামলা, উত্তাল রাজনীতির অঙ্গন। সৌদি প্রবাসীর অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যা, অভিযোগ স্বজনদের। দর্শক, এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসী সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদ রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।